সাকসেসফুলি গুগলের কাছে আমি এটা কিন্তু আবেদন করতে পারলাম। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাকে এটা জানিয়ে দেওয়া হবে যে আসলে আমি এটা ফেরত পাবো কি না। আপনি যে জিমেলটা লগ ইন করতে পারতেছেন না সেটা কিন্তু গুগলের কাছে আপনাকে প্রমাণ করতে হবে সেই জিমেলটা আপনার। তো কিভাবে প্রমাণ করবেন চলুন দেখিয়ে দিই। তো এখানে গুগলে চলে যাবেন। গুগলে চলে আসার পরে এখান থেকে আপনি এখানে সার্চ করবেন গুগল হেল্প বা গুগল সাপোর্টে আপনি এখানে লিখবেন। এখান থেকে কিন্তু ওই অপশনটাতে প্রবেশ করতে হবে। তো গুগল সাপোর্ট অথবা গুগল হেল্পে কিন্তু আপনি চলে যেতে পারেন। তো গুগল হেল্পে গুগল সাপোর্টে ক্লিক করব। গুগল সাপোর্টে ক্লিক করার পর এখান থেকে এরকম ইন্টারফেস আসবে। তো গুগল সাপোর্টে আবারও ক্লিক করবেন। এইখান থেকে গুগল ক্রোম, গুগল ক্রোমে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না কিন্তু। তো এরপর এখান থেকে একদম নিচে চলে আসবেন। একদম নিচে আসার পরে post to the help community এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন। তো এখান থেকে পোস্ট এ কোশ্চিন এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে short summary of your issue, আপনার সমস্যাটা কি সেটা একশো ওয়ার্ডের মধ্যে কিন্তু আপনাকে লিখে জানাতে হবে, মানে শর্টে এটা জানাতে হবে যে আসলে আপনার সমস্যাটা কি। তো এটা আমার লেখা আছে নোটপ্যাডে। তো নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে চলে যাওয়ার পরে এখান থেকে যে নোটটা দেখতে পাচ্ছেন এটা আমি কপি করব। এটা কপি করার পরে এখান থেকে আবার মিনিমাইজ করে চলে যাব আমার ওই গুগলে, যেখান থেকে আর কি আবেদন করব গুগলের কাছে। তো এটা এখানে পেস্ট করে দিব। অবশ্যই আপনি ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করবেন, বেশ কিছু সময় আপনার লাগতে পারে। আর এই লেখাগুলো আপনি আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে বিস্তারিতভাবে জানানোর জন্য এটা কিন্তু কপি করতে হবে। তো আমি এটা কপি করলাম। কপি করার পরে আবার এখানে চলে আসলাম। চলে আসার পরে এই বক্সে কিন্তু আমি এটা পেস্ট করে দেব। আর যে আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন এবং নিচে কিন্তু একটা পিকচার আপনাকে দিতে হবে যে আসলে আপনার জিমেইলের সমস্যাটা কি। তো আমার যেহেতু আগে আমি এই কাজটা করে রেখেছি, আর এই ভিডিওটা যারা দেখতে চান তারা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। তো স্ক্রিনশটটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম এবং এখান থেকে এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনি মনোযোগ সহকারে করবেন। দেখতে পাচ্ছেন যে আমি এগুলো কিন্তু খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে কিন্তু এগুলো করতেছি। অবশ্যই আমার এই এইগুলো কিন্তু আপনি দেখে দেখে, আপনার যদি একবার দেখে যদি মনে না পড়ে তাহলে কিন্তু আপনি এটা আবারও দেখতে পারেন। তো দুই একবার দেখলে আশা করি আর দেখা লাগবে না। তো এখান থেকে অ্যান্ড্রয়েডে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো একটা চাইলে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে এই অপশনটা নেওয়ার পরে নেক্সট পেজে ক্লিক করলাম। এখানে সবগুলো কিন্তু টিক মার্ক দেখাচ্ছে। এখানে আমি পোস্টে ক্লিক করে দেব। পোস্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু সাকসেসফুলি গুগলের কাছে আমি এটা কিন্তু আবেদন করতে পারলাম। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাকে এটা জানিয়ে দেওয়া হবে যে আসলে আমি এটা ফেরত পাবো কি না এবং কিভাবে পাবো সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যদি আমার এটা আসে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা আমাকে কি হবে সেটা কিন্তু জানিয়ে দেবে। তো মোটামুটি এই ছিল ভিডিও। যারা এই পর্যন্ত দেখেছেন তারা আমি মনে করি আপনার জিমেলটা ফিরে পাওয়ার জন্যই এই ভিডিওটা দেখেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন যে আসলে আপনার জিমেইলের সমস্যাটা কী। আমি চেষ্টা করব আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার কমেন্টে, অথবা আমি পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।